এই লোকটার বগুলো আইছিলাম দেখা করবার লেগা, রাকিব ভাই।
আচ্ছা,
আয়া দেখি এই দিন কি সুন্দর দোকান দেব একটা
আসসালামু আলাইকুম স্যার।
লোকজন আইতে আছে, কি সুন্দর দোকান একটা দেব রইছে।
আবার করি কন্টেন্ট কমেডি না?
সকালে স্কুল পড়ায়, স্কুল স্কুলে টেহা পয়সা আনতেছে, আবার ভিডিও বানাইতেছে। ভাই আইসি পরে খালি টেহা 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 খালি টেহার আলাবি করতেছে। ভাই কেমনে কি করন যাবো আসলে, কি কইতে আপনারা কইছে দিই, আসলে দরকার আছে,
আল্লাহ, টাকা দরকার আছে।
টাকার দরকার আছে, বা এটাও জানার দরকার আছে। এই যে কন্টেন্ট বানাই, কন্টেন্ট দেখে সংসার চালান যাবো,
না না, কন্টেন্ট দিয়ে সংসার চালানো যাবে না,
এটা কোনো সময় সম্ভব না। এই কন্টেন্ট না থাকলে ব্যবসা হবো, ব্যবসা না থাকলে ফুলান বোঝায় টেহা আনবো, মানে টেহা লাগবেই
টাকা লাগবে। টাকা ছাড়া তো জীবন আসলে অসম্পূর্ণ, টাকা লাগবে।
ভাই। অভাব হইলে মানুষ তিন যায়।
যারা কন্টেন্ট তৈরি করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা, নির্দিষ্ট একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। যে যেটাই করি না কেন একটা ক্যাটাগরি নিয়ে কাজ করলে সামনে আগানো সম্ভব। আর এই একটা ক্যাটাগরি নিয়ে কাজ করলে মিনিমাম দুই বছর কাজ করতে হবে। দুই বছর পরে আপনি টাকার হিসাব করবেন, কন্টেন্ট মানে ফেসবুকে কাজ করবেন কিনা। দুই বছর বা ছয় মাস কাজ কইরা যদি ঘাবড়ায় যান তাহলে হবে না, দুই বছর কাজ করতে হবে মিনিমাম। এটাই আর কি।
আচ্ছা শুনলানি তো ফানি ভিডিও বানা, আয় দি হিরোর মতো, হিরো সাকিব খানের মতো।
আল্লাহ,
হ্যাঁ ফানি ভিডিও বানা হিরো
আসলে তো বানায় না কিন্তু, এর কিন্তু জোকার বানায় না কিন্তু, হইয়া যায়।
হয়ে যা, দেখছেন?
মানুষের লাইফটা তো এটাই। আমার একটা কনসেপ্ট ছিল যে আসলে কমেডি কেন করতেছি। আমি হয়তো কোনো মানুষকে টাকা দিয়ে বা অন্য কোনো কাজকর্ম দিয়ে মানুষকে কিন্তু খুশি করতে পারবো না। তো খুশি করার জন্য কি করা যায়, মানে বিনামূল্যে খুশি কিভাবে করা যায়? তো বিনামূল্যে মানুষকে হাসাই হাসিয়ে খুশি করা যায়। তো সেই কনসেপ্ট থেকে আমি আসলে কমেডি ভিডিও তৈরি করি।
আচ্ছা ভাই একটা কথা আপনার মন থেকে বলবেন, আপনি যে মানুষকে হাসাতে চান, আপনি কি হাসেন?
জি ভাইয়া বলেন। আচ্ছা, হ্যাঁ আমি হাসি, প্রচুর হাসি, আমি প্রচুর হাসি।
হ্যাঁ না, যে মানুষকে হাসাতে জানে তার মনে কষ্ট থাকা লাগবো,
হ্যাঁ আমি আমি আসলে হাসা আমার লাইফে আমার ওরকম কোনো কষ্ট নাই।
কোনো কষ্ট নাই।
না, আমার ওরকম কষ্ট নাই। আমার আশেপাশে যারা আছে তারা অবশ্যই জানে আমি সবসময় হাস্যোজ্জ্বল মানুষ।
তার কারণ
হাস্যোজ্জ্বল মানুষ, হ্যাঁ।
হাস্যোজ্জ্বল মানুষ ঠিক আছে ভাই, মনে হইতেছে ভিতরে যেন কিরকম গাবলা আছে।
না, প্রেম টেম করি নাই তো, করলে হয়তো বোঝা যাবে।
প্রেম টেম করেন নাই, শালি আছে,
আপনার শালি আছে? থাকলে করি, তারপর কষ্ট পাই, তারপর মনে হয় কমেডি, তাহলে তাইলে আমার কমেডিতে ঘাটতি আছে, বোঝা যাচ্ছে যে আমি যে কমেডি ফানি ভিডিও তৈরি করি ওইখানে কোনো একটা ঘাটতি আছে, যে নিজের ভিতরে কোনো ইয়া নাই, কষ্ট নাই। সেই কষ্টটা উনি দিতে চাচ্ছে আমাকে, তাই ওনার শালি।
ওই যে এ আছে না বাদামি আছে না আহসান, আহসান কইছি যে ভাই আমি আপনাদেরকে সর্বক্ষণই হাসাই, আমি আর ভিতরে অনেক কষ্ট আছে, এই কারণে আপনাদের সব মানে হাসি পছন্দ করি, এই কারণে আপনাদেরকে হাসাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটা উদাহরণস্বরূপ বলা যায় আমাদের নাম, দেশের নাম বলতে চাই না, বিশ্বের, কারণ দেশের নাম বললে একটা প্রবলেম হইতে পারে, যেহেতু ফেসবুক এটা ভাই আপলোড করতে পারে।
আহসানের বাড়ি কিন্তু আমার বাড়ির সাথে।
সব জায়গায় যেতেন।
বর্তমানে যে ইউক্রেনের যে প্রেসিডেন্ট, হ্যাঁ, উনি কিন্তু একজন কমেডিয়ান ছিলেন, এটা আপনারা হয়তো অনেকেই জানেন। উনি কমেডিয়ান থেকে
সরি।